এই যে আমাদের নাটোর জেলার নাজিরপুরে লিচুর বাগান, প্রচুর লিচু ধরেছে। এবার সবাইকে দেখাবো সুন্দর লিচু। এই যে এখন পাক ধরেছে, এই যে লিচু খুব সুন্দর ধরে আছে। খালি লিচু লিচু আর লিচু। খুব সুন্দর। আমি আছি বাগানে বেড়াতে, তো খুব সুন্দর লিচু দেখে মন ভরে না, মন পাগল হয়ে যায়। এই যে লিচু খুব সুন্দর।
কাকা,
হ্যাঁ,
আপনি তো লিচুর ব্যবসা করেন? এই যে
লিচু ব্যবসা করি না, আমি দোকানদার মানুষ।
দোকানে।
হ্যাঁ, এই যে ধরে আছে খুব সুন্দর, প্রচুর লিচু ধরেছে।
কিরম হয়েছে?
হুম, হুম,
সুন্দর হয়েছে। সব
এই যে
সেই সুন্দর হয়েছে।
হোক, আমি আরেকটা গাছের দেখাই এই বাগানের। আমি বড় বাগানে আসছি বেড়াতে, খুব সুন্দর ধরে আছে।
এই দিকে গেলে আপনি
ওদিক যাব, ওদিকের বাগানও দেখাবো। এই যে এদিক খুব সুন্দর পাক ধরেছে।
উত্তর মরে গেলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, এই যে বাগান, সব লিচুর বাগান।